হ্যালো বন্ধুরা, দাঁত থাকলে নাকি কেউ দাঁতের মর্যাদা বোঝে না, কিন্তু আমাদের ডাক্তার মোটু মর্যাদা বোঝাতে গিয়ে বাঘের মুখে নিজেই ঢুকে যাচ্ছিল। <laughs> আজকের গল্প মোটু বিড়ালের ডাক্তারি। জঙ্গলে মোটু খুলেছে ফাইভ স্টার ক্লিনিক। মোটু গলায় স্টেথোস্কোপ ঝুলিয়ে ভাব নিয়ে বসে আছে। হঠাৎ উহ আ এরকম করে বনের রাজা শেরু বাঘ গালে হাত দিয়ে কাঁদতে কাঁদতে ঢুকল। তার গাল ফুলে একদম বেলুন হয়ে গেছে। বাঘ বলল, ওরে মোটু, আমার দাঁতটা তুলে দে, বড্ড ব্যথা। মোটু তো বাঘ দেখে ভয়েই শেষ, কিন্তু ভাব দেখিয়ে বলল, কোনো ব্যাপার না মামা, আমি স্পেশালিস্ট, এক্ষুনি তুলে দিচ্ছি। মোটু তার অ্যাসিস্ট্যান্ট চিঙ্কু ইঁদুরকে বলল, চিঙ্কু, আমার স্পেশাল যন্ত্রটা নিয়ে আয়। সবাই ভাবল কোনো ডাক্তারি যন্ত্র, কিন্তু চিঙ্কু নিয়ে এলো একটা বিশাল লোহার রেঞ্চ, যা দিয়ে গাড়ির চাকা খোলা হয়। ও মা, এটা দিয়ে দাঁত তুলবে? মোটু বাঘের মুখের ভেতর সেই রেঞ্চ ঢুকিয়ে দিল। বাঘ তো ভয়েই অস্থির। মোটু বলল, এক, দুই, তিন, টান। মোটু গায়ের জোরে টান দিল, কিন্তু দাঁত নড়ে না। বাঘের নাকে সুরসুরি লাগল। সে বলল, আ আ আ। মোটু বলল, থেমো না মামা, আরেকটু। হঠাৎ বাঘ দিল এক বিকট হাঁচি, হাঁচু! সেই হাঁচির তোড়ে মোটু বিড়াল রকেটের মতো উড়ে গিয়ে ক্লিনিকের ছাদ ফুটো করে বাইরে ছিটকে পড়ল। ধুলো সরলে দেখা গেল বাঘের সেই পচা দাঁতটা খুলে মাটিতে পড়ে আছে। বাঘ খুশি হয়ে বলল, বাহ, মোটু তো দারুণ ডাক্তার, এক ঝটকায় ব্যথা শেষ। আর মোটু সে দূরের এক গাছের ডালে ঝুলে বলল, আর জীবনেও বাঘের দাঁত তুলব না। তাই বলি বন্ধুরা, হাতুড়ে ডাক্তারের চিকিৎসা মানেই হয় দাঁত যাবে, নয়তো ডাক্তার যাবে। <laughs> টাটা।